পুরো শরীরটা কি জ্যাম নাকি? না না দরকার নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আমি বর্তমানে আছি গ্রামে। সো আমি হচ্ছে চান্দাতে, মানে গতকাল রাতের বেলা আমরা হচ্ছে ঢাকা থেকে গ্রামে, আসছি রাতের বেলা। আমরা হচ্ছে 11টার সময় গাড়িতে চড়ি। সো প্রায় আমরা হচ্ছে 11টা থেকে গাড়িতে চড়ার পর আমাদেরকে রাত্রেবেলা নামায় দেয় হচ্ছে, মানে সকালবেলা নামায় দেয় 7টার সময়। আমরা 7টার সময় এসে পৌঁছাই। সো পৌঁছানোর পরে এই আজকে এই পর্যন্ত আমরা এখানে আছি বর্তমানে। হাই দে, হাই দে, সবাই হাই দিয়ে দে।
মোবাইল বন্ধ হয়ে রয়েছে।
8 ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা বাসায় এসে পৌঁছাই। যেহেতু আজকে ঈদের দিন ছিল, তার জন্য আমরা রেস্ট নেওয়ার সময়টাও পাইনি। গোসল করে সোজা চলে যাই মাঠে নামাজ পড়ার উদ্দেশ্যে। নামাজ শেষ করে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, যেমন চাচা, ভাতিজা, ভাই আর অনেক মানুষের সাথেই দেখা হলো নামাজ শেষ করার পরে। সবার সাথে কোলাকুলি শেষ করার পরে আমরা বাজারে কিছুটা সময় ঘোরাফেরা করি মাঠের আশেপাশে, কেননা নিজ গ্রামের মানুষগুলোকে অনেকদিন পর দেখার সুযোগ মিলল। এই সুযোগ কিভাবে হাতছাড়া করব। তবে একটা বিষয় অনেক বেশি বিরক্ত লাগতেছিল, প্রচুর পরিমাণে গরম ছিল। তবে মনটা জুড়িয়ে যাচ্ছিল যেদিকেই তাকাচ্ছিলাম। সেই ছোট্টবেলার হাজারো স্মৃতি জমা স্কুল, স্কুলের মাঠ, ইউনিয়ন পরিষদ, আশেপাশের দোকান, এই স্মৃতিগুলো সেই ছোটবেলার কথা মনে পড়িয়ে দিচ্ছিল। বাজারে কিছুটা সময় আড্ডা দিয়ে আমরা সবাই বাসার দিকে চলে যাই।
ভাত খাচ্ছি আমি এখন। ভাত খাচ্ছি, ভাত ভাত খেয়া লাগছে।
তোরা না হই দিয়ে না। এ তারা ভাসতে গোলা হয়ে গেছে, তারা তারা তারা। এ হাওয়ার বোধ সরা।
সো এরপরে চলে আসি আমাদের বাসায় kurbani দিচ্ছিল যেখানে, সেই জায়গাটাতে। আমরা মাঠ থেকে আসতে আসতে দেখি যে বাসায় অলরেডি গরু কাটা শেষ, সবকিছু রেডি করা হচ্ছে। ঢাকা শহরে যেমন 10টার মধ্যেই গরু কাটা শেষ এবং রান্না বান্না অলমোস্ট 12টা 1টার মধ্যেই শেষ হয়ে যায়, কিন্তু গ্রামের সাবজেক্টটা সম্পূর্ণ আলাদা। সবকিছু রেডি করতে করতে অলমোস্ট 3টা বা 4টা বেজে যায়।
আমরা এখন হচ্ছে মাঠে যাচ্ছি। সো এর আগে হচ্ছে এরা ওই যে আমগো গ্রামের পাশে এটাকে কাঠগড় গাছ বলে, I don't know এটা আসলে আপনাদের দিকে কি বলে। সো এখান থেকে হচ্ছে ওরা মানে পাল্লা লাগাইছে যে কে কয়টা এক ঢিলের মধ্যে কে কয়টা পারতে পারে, এরকম কিছু একটা। ছোটবেলা অবশ্যই এটা দিয়ে হচ্ছে আমরা মানে একটা খেলনা বানাইতাম এক প্রকার, মানে হচ্ছে যে এটা কি কয়টার জন্য মানে দুই পাশে লাঠি, মানে একটা লাঠির মধ্যে দুই পাশে এটা দিয়া মানে এটা হচ্ছে গাড়ি বানাইতাম এক প্রকার ছোটবেলায়। তো আসলে এই বিষয়গুলো অনেক মিস করি এখন। আর আসলে এটা খেলার বয়স নাই এখন, গাছের মধ্যে এখনকার যে পোলা পাইন এগুলো আসলে এডি এরা বুঝি না।
আই দেখা দেখা কটা বলে
এখন এটি খেলনা নেই, একটাও পরে নেই।
এ এ বাতা
হ্যাঁ পোলা হাট, এখন আসলে এটি বুঝি না যে এটি দিয়ে কি খেলা করতে হয়। সো আমরা যাচ্ছি হচ্ছে এখন ওই যে বাজারে, মানে বাজারে বলতে মানে আমাদের গ্রামে হচ্ছে একটা নিয়ম আছে, যে নিয়মটা হচ্ছে যে যারা kurbani দেয়, সো kurbani সবার মাংস মানে সবার থেকে কিছুটা পরিমাণ ভাগে, মানে 3 ভাগের 1 ভাগ মাংস হচ্ছে মসজিদে দিতে হয়। সো এই মসজিদের মাংসটা হচ্ছে আবার মানে এলাকার যে মানুষগুলো আছে যারা কিনা হচ্ছে যে মসজিদের সাথে জড়িত, মানে হচ্ছে সবসময় মসজিদে আসে বা মসজিদে জামাতে মানে হচ্ছে কিছু টাকা দেয়, অংশগ্রহণ করে, সো তারা হচ্ছে এই বিষয়গুলো ভাগে পায়। তো আমরা আছি এটা লাগে আর কি, আমরা ভাগ আনতে যাচ্ছি। এটা হচ্ছে আমার ভাতিজা, সবসময় ভিডিওতে দেখছেন, স্বাস্থ্য ভাই, ও একটা আরো আছে বাড়িতে, আসতেছে ওরা। তো এখন আমরা যাচ্ছি, দেখি ভাগ্যে মানে ভাগে কতটুকু মাংস পাওয়া যায়, ঠিক আছে। আর আজকে I hope যে ভিডিওটা অনেক বেশি মজা হবে, ঠিক আছে, কারণ গ্রামে আসছি অনেকদিন পর, প্রায় 1.5 বছর পর গ্রামে আসছি। তো ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে আপনাদের কাছে, ঠিক আছে। দেখেন পরে আমরা এখন মাঠে মানে ওই যে মাংস আনতে যাচ্ছি, একটু আগে যেটা বললাম, তো মাংস আনতে যাচ্ছিলাম।
তোর তোর খালি নজর গোয়াত যায় কি রে? তোর তো হিজলাটাই
ওই যে পোলা পাইন গোসল করতেছে, আমরা অবশ্য আসবো একটু পরে গোসল করার জন্য ওদের সাথে। সো এখন আসলে আগে মাংসটা আনি, আমরা আছি সবাই মিলে, ঠিক আছে।
আমার সময় আমি শিবন আসলাম না, আমার সময় আমি শিবন আসলাম না, আমার পাশে একটা হিজলে পড়ছে বুঝছো, ওইখানে হাত পরে এই জায়গায় দেয়।
অনেক বেশি ভালো লাগতেছে, কেননা গ্রামে আসলে সবসময় আসা হয় না, বছরে একবার আসা হয়, ঠিক আছে। সুলতান কিছু কতে আমার ভিডিওতে লাইক দাও, তুমি কিছু বলবা?
লাইক দাও, লাইক না না আসলে যাই মাংস খাইতে।
তো আমরা এখন যাচ্ছি, অলমোস্ট চলে আসছি আসলে। এটা আমাদের মানে এটা ভিটা বলে আমাদের এই জায়গায়। সো এখান থেকে আসলে আমরা প্রতিবার মাংস সংরক্ষণ করি। আগে আসলে মানে মূলত এখানে হচ্ছে মানে মানে kurbani হইতো, মানে সবাই গরু কাটতো এখানে।
ভিতরে বাদ দাও, বাদ দাও।
কিন্তু আসলে দিন দিন আসলে এটা এখন হ্যাঁ বদলাই গেছে।
এখন বদলাইছে
এখন যে যার গরু নিজের বাড়িতে মানে বাড়িতে সবাই দেয়।
বাড়িতে পারে।
এটা আসলে কেন জানি না, দিন দিন আসলে মানে আগের যে ঐতিহ্যগুলো ছিল এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে চলে যাচ্ছে আসলে। তো আগের দিনগুলোই ভালো ছিল। এখানে আসতাম, দেখতাম মানে এই জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা এরিয়াতে হচ্ছে মানে এই জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা এরিয়াতে হচ্ছে মানুষ মানে জবাই করতো, মানে গরু জবাই করতো। এই এরিয়াতে পুরো ভরে যেত। কিন্তু এখন আসলে এই যেটা পুরো ফাঁকা, মানে মানুষজনই নেই, মানে কোনো রক্ত দিয়েই নেই আসলে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখাই যায় না। এই বিষয়গুলো আসলে অন্যরকম লাগে আমার কাছে। আগের বিষয়টা অনেক বেশি ভালো লাগতো, তবে কিছু করার নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা যখন kurbani দিব চেষ্টা করবো এখানে kurbani দেওয়ার জন্য, ঠিক আছে।
আমরা চলে আসছি আমাদের সেই প্লেসে, মানে যেখানে আসলে আমরা মানে আসার কথা ছিল। সো এখানে চলে আসছি। এই যে ভাগ করা হয়েছে অবশ্য প্রত্যেকটা, মানে যেখানে আসলে প্রতিবার আসা হয়, এই যে ভাগ করা হয়েছে, মানে এরকম ভাবে ভাগ করা হয়। প্রত্যেকটা পরিবারের নাম অবশ্যই এখানে আছে, যারা যারা আসলে যে বলছিলাম যারা ফেতরা দেয় বা হচ্ছে যে মসজিদের সাথে জড়িত, তাদের নামটা আসলে এখানে লেখা থাকে। সো ওই যে এখানে নাম ওনারা উল্লেখ করবে, ওখানে ওনারা নাম উল্লেখ করবে, এখান থেকে হচ্ছে মাংস দিয়ে দেওয়া হবে। এখন দেখি আমাদের নামটা কখন আসে। অবশ্য আব্বুর নাম ডাকবে, কারণ আমরা তো ছোট মানুষ, আমরা তো চিনি না কেউ, সারা বছর ঢাকাই থাকছি। আব্বুর নাম ডাকবে। ওই যে কাকা, বসে আছে, ওই কাকাই নাম ডাকতেছে। তো দেখি আমগোর নামটা কখন ডাকে, ওয়েট করতেছি আমরা। আগে যে এই এরিয়াটা পুরোটা, মানে এই এরিয়াটা পুরোটাতে আসলে মানে kurbani হইতো এই দিকটাতেও, ঠিক আছে। এখন আসলে এই বিষয়টা হয় না। দেখি ওয়েট করি আমরা কখন আমাদের নামটা আসে। আমার নাম আসতে আসলে আমাদের এটাতে এলাকা ভিত্তিক নাম ডাকা হচ্ছে, তো আমাদের নাম ডাকতে অনেক লেট হবে। তো এর মধ্যে আমাদের যে ভিটা বাড়ি বা যেটাকে বলে, সেটা সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখায়। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আসলে এটা। আওয়াল আওয়াল আমার ব্লগ তো স্বাগতম।
3 দিন পরে আমরা মারা যাবো, তো তার গোরস্থান ঠিক করার জন্য।
কিছু কও, ভালো কিছু কও না, বুঝে ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ মোবারক।
এই খেলা হলো ফোন দেশ বাবু।
আজকে আমরা এতটাই গরিব, আমরা এতটাই অসহায়, আমরা ওইদিকে দেখেন আমরা অন্যের গোস্ত নেওয়ার জন্য হাত বসাতে এসেছি।
এ আমি কামালা পাড়া।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা গরিব, আসলেই আমরা গরিব।
অনেকক্ষণ সিরিয়ালে থাকার পরে অবশেষে আমরা আমাদের মাংসটা পেয়ে গেছি। মানে প্রতি প্যাকেট অবশ্য প্রায় 1.5 কেজির মতন মাংস ছিল, ঠিক আছে। অলমোস্ট অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়াচ্ছিলাম। অবশ্য এটা এলাকা ভিত্তিক দেয়, তো আমাদের যে এলাকাটা ছিল, আমাদের এলাকাটা সবার পরে পড়ছে, যার কারণে একটু লেট হয়েছে, তবে পেয়ে গেছি। একটু আগে বলছিলাম যে গোসল করবো এখানে, মানে এই পুষ্করিণীটাতে। সো এখন আমাদের কাজ শেষ অলমোস্ট। সো এখন আমরা সবাই আসছি এখানে, পিছনে আছে কয়েকজন, ওরা আছে। সো এখন গোসল করবো এখানে, এখন গোসল করবো এখানে, এখন গোসল করবো। সো এখন গোসল করি। আওয়াল নাম, আরে ওয়াটার প্রুফ সমস্যা নেই, আয় আয় নাম।
এটা মাংস
মাংস থই কেটে নেবো, কোথায় নিবো না, ওটা নিচে লুকে রাখ, ওটা নিচে লুকে রাখ, ওটা নিচে লুকে রাখ।
আমরা এখন গোসল করবো পুষ্কুনিতে, গ্রামে আসছি পুষ্কুনিতে গোসল করবো।
তোর ভাই তোরটা ভিজা তো দেখি পাইনি।
হাই, এই যে আমরা এখন নামবো, ওই যে লাফ দে, লাফ দে জোরে ভাই, যদি কোনো কিছু থাকে ফার্স্ট লাফ দে, লাফ দে, লাফ দে। পানি কতটুকু রে? পানি কতটুকু? তুই লাখ পাস? না না, তুই লাফ দিবি, তুই লাফ দিবি, লাফ দিলে ভিডিও করবি, তাড়াতাড়ি কর। লাফ দে, লাফ দে ইসমাইল। ভিডিও আমার 1-1.5 মিনিট ভিডিও শেষ হয়ে গেছে, 2 মিনিটের, আর লাভ দিয়ে হলো না। ওই আবার
ওই দেখ, ওই ঠিক আছে।
আমরা নিচে গাইরা গেছে। আবার ফোনে পানি মারিস না, আমরা ভিডিও করে নিয়ে আমরা ফোনে পানি মারিস না, রিস্ক নিয়ে লাভ নেই।
কানে পানি ঢুকছে, কানে পানি ঢুকছে, কান
পর আবার জিনিস খেয়ে বলো। না না দরকার নেই, রিস্ক নিয়ে লাভ আছে। জোস।
চাপ দেবো কিন্তু। আর
আমরা গোসল শেষ করে যখন বাসায় ফিরলাম, বাসায় ফেরার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো কিছুক্ষণ বৃষ্টি হইলো, পাশে বসে পোলাপান মানে ফুটবল খেলতেছে, আমাদের এনার্জি অনেক কম, যার কারণে আমরা খেলতে পারি নাই। সো ওরা এখনো খেলতেছে, বাজি খেলতেছে, স্পিড না কি বলতে কি 7 আপ দুইটা বাজি খেলতেছে। সো আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এখন কিছুক্ষণ ঘোরাফেরা করি, তারপর একটু বাজারে যাব। আমাদের আজকে মুভি দেখতে যাবো আর কি। সো আজকে হচ্ছে মেবি কি বলে এটাকে যেন, কি মুভি যেন, সাকিব খানের তাণ্ডব মুভি আছে, সো ওটা দেখতে যাবো। পোলাপান সবাই রেডি হচ্ছে, খাওয়া দাওয়া করতেছে শেষের শিফটে। আর আরেকটা বিষয়, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ না, অনেক মজা আছে, মিশন আছে কিছু আমাদের, কিছু সেগুলো কমপ্লিট করতে হবে। সো আজকের ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, হ্যাঁ, আশা করি অনেক ভালো লাগবে। মনে হয় একটু ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু তারপরে ভিডিওটা অনেক মজা হবে। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবেন আশা করি।
আর নাহলে আমি এটা আজকে করাবো, কালকে শিব নাইলে কালকে ওটা, মানে এই মিশনটা কালকে তাইলে।
হাই গাইস, कैसे हो तुम? কি কোন মিশনটা?
কালকে এবার রবিউল থাকবো না বেটা, কালকে আজ আমার বেটা থাকবো না।
হ্যাঁ না না না, রিভিউ প্লিজ।
প্রথমে দেখে মনে হয়েছে আসলে মুভিটা বেশি ভালো না, পরবর্তী ফিনিশিংটা জোর ছিল।
ঠিক আছে,
আমি আর কি কমু ভাই, মুভি দেখে তো আমি পুরাই ফিদা।
তুই কো।
তোর ভাল লাগছে?
ভাল লাগছে বলতে কি, এর শেষটা হলো কি দিয়ে আমি এটা বুঝলাম না।
হ্যাঁ,
শেষ হলো কি দিয়ে মুভি?
তুমি কো মুভি কেমন?
না ভাইয়া ভাল লাগলো না।
কেন? আমরা এখন আম পাড়ার প্ল্যান করতেছি, মানে মুভি দেখতে গেছিলাম, সো মুভি দেখা শেষ করে বাসায় যখন যাচ্ছি আম পাড়ার প্ল্যানে যে গাছে আম, ওয়েট ওয়েট আমি করছি। না না, এটা আমার ফোন হয়ে ধর, খা,
যাও।
হ্যাঁ
বেশি করে করবো, খা।
মিষ্টি আছে দাদা, মিষ্টি।
হুম, সে মিষ্টি, সেই স্বাদ,
খারাপ না।
দেখি আলাদা আলাদা খাওয়া।
খারাপ না। খা খা খা, আবার খা, আবার খানা দে, আবার খানা দে। হুম,
ভেতরে গেলাম, তা দেখি জানলা খোলা।
জোস। আমরা আম খাইতেছি, দেখি আমি একটু খাই, আমি একটু দে, কেমন লাগবে? ভালো করছে অবশ্য, কাটলে আমরা
ভালো
হুম হুম ওদের স্বাদ নাই রে।
স্বাদ নাই।
হুম, এই আমরা হচ্ছে মানে ভিতরে জায়গা কম হয়ে গেছে নাকি থাকার লিগা, এই জায়গায় এসে শুয়ে পড়ছে ওরা। আয় উল্টা পাল্টা কিছু করিস না, ভিডিওতে দিব আমি, তোর বাসায় বউ আছে।
আমরা এখন কি ছবি দেখে আসলাম? তাণ্ডব। তাণ্ডব দেখে এসে আমাদের মনের ভেতরে এমন তাণ্ডব শুরু হয়ে গেছে। আমরা সাতের বোটাম, তারপরে হলো প্যানেলটা খুলতে পারতেছি না, কারণ আমাদের একটা ইজ্জত আছে। ইজ্জত বলতে কি ইজ্জত নাই, তারপরও যতটুকু আছে ওইটুকু ধরে রাখতেছি আমরা।
এই কুত্তারা কুত্তারা আসলে আমাদের কাছে জানতে চাচ্ছে আসলে তাণ্ডব মুভিটা কেমন ছিল। সো
ও ক্যামেরাম্যান, আমরা আসতেছি, এটা আমার ভাইস্তে।
হয় ভাইস্তে হিসেবে অনেক ভালো, কিন্তু এ মারচ্ছে তো।
সো আজকে হচ্ছে আমাদের থাকার প্ল্যান হচ্ছে মেবি এইখানে থাকবো, আর না হলে হচ্ছে ওই যে এখানে আরেকটা দোকান আছে এই পাশে, অন্ধকার দেখা যাচ্ছে না কিছু, বড় দোকান ওটারও। সো এখানে থাকবো হয়তো।
একবার মারনা একবার।
ওই পাশে কুত্তার টিম, এই পাশে হচ্ছে আমার ভাই ব্রাদারের টিম। দেখা যাক কে উইন হয়।
এ ভাই তো শুধু এখন মজাই পেল রে, আর সময় মজা আছে।
I don't know যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। আপনাদের কারোর কাছে যদি মনে হয় আমার ভিডিওতে কোনো একটা জায়গাতে আপডেট করা উচিত, আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই জায়গাগুলো চেঞ্জ করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।